আমাদের দেয়ালে থেকে যায় এমন সব কাজ আমাদের সামনে চলে আসে যেগুলো সম্পাদন করার কোনো উপায় আমরা খুঁজে পাই না এ ধরনের কঠিন সময়গুলোতে নিজের কার্যসিদ্ধির উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আল্লাহর স্মরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য রসুল্লাহ সাল ওয়াসাল্লাম আমাদের একটি আমল শিখিয়ে গেছে তা হল ইসমা আজম এর আমল কিন্তু কি সেই ইসমে আজমের আমল এই বিষয় কি বলে গেছেন বিশ্বনবী সাল আলহি আসাল্লাম চলুন জেনে নেওয়া যাক ইসমে আজম হল আল্লাহ তাহলার মহান নাম ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া হয় তবে তিনি বান্দার সেই চাওয়া পূরণ করে দেন এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলেই আল্লাহ বান্দার সেই ডাকে অবশ্যই সাড়া দেন এই মর্মে মহানবী সাল আলহি আসাল্লাম থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায় বহু ইসলামিক স্কলার এই সম্পর্কে বলেছেন ইসমে আজম হল আল্লাহ তালার মূল নাম অর্থাৎ আল্লাহ আমরা জানি যে আল্লাহ তালার অনেক গুণবাচক নাম রয়েছে সেই সকল নামের মাঝে মূল যে নামটা সেটা হচ্ছে আল্লাহ এই নামটিকে বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসাবে আখ্যায়িত করেছেন কোনো বান্দা যখন তার অন্তরের অন্তঃস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহ রব্বুল আলমিনের কাছে মনের একান্ত বাসনা পূরণে কিছু চায় তখন আল্লাহ তালা তার বান্দার সেই চাওয়া কবুল করেন ইসমা আজম সম্পর্কে রসুল সাল্লাহ আলহ্লাম তার জীবদ্দশায় আমাদের অনেক কিছু শিখিয়ে গেছেন হাদিসের বর্ণনায় পাওয়া যায় হজরত আবদুল্লাহ ইবনে বুরাইদা রাদি আল্লাহ তার বাবা থেকে বর্ণনা করেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শুনেন اللهم اني اسالك باني اشهد انك انت الله لا اله الا انت الاحد السمد الذي لم يلد ولم يُولَدُ ولم يكله كُفُواً احد اوتوا هي الله عميتوا معك تباركتي يا شاكودي تيجي تمي اك ماتوا الله تمي هراء نكونوا مع তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ তুমি কাউকে জন্ম দাওনি এবং কেউ তোমার থেকে জন্মগ্রহণ করেনি আর তোমার সমকক্ষ কেউ নেই আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে বললেন সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন নিঃসন্দেহে এই লোক আল্লাহ তালার মহান নাম ইসমা আজম এর উসিলায় তার কাছে প্রার্থনা করেছে যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন হাদিসের আলোকেই বিশ্বখ্যাত সব হাদিস বিশারদরা বলেছেন এটি হল সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয় হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাত বাড়িতে আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আলাই এই হাদিসটিকে ইসনা আজম এর সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসাবে আখ্যায়িত করেছেন এই ইসমা আজম পড়ে আল্লাহ তালার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা পূরণ করবে